গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজতে চলছে সকাল প্রায় সাড়ে ছয়টার মতো। পুচকু ছয়টার সময় ঘুম থেকে উঠে পড়েছে। ওঠার পরে মা ওকে নিয়ে বাইরে গেছে। আধা ঘন্টার মতো যদিও বা জোর করে রেখেছি, তারপরে আর কিছুতেই রাখা যাচ্ছিল না। তো মা ওকে বাইরে নিয়ে গেল, আর আমি এদিকে একদম বিছানাপত্র তুলে জানলা দিয়ে এত রৌদ্র আসছিলো, জানলা ঠালনা সমস্ত কিছু খুলে বাসি ঘরটা ঝাড় দিয়ে দিলাম। দিয়ে এখন রান্নাঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। রান্নাঘরটা ঝাড় দিয়ে বাকি আজকের কাজগুলো শুরু করে দেবো বাসি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে একটা দারুণ মজাদার জিনিস আমার সাথে ঘটে যায়, মানে ভাবতেও পারিনি যে এরকমটা হয়ে যাবে, আবার মানে হয়ে গেছে। মানে বলে না মানুষ যে জিনিসটা ভাবে না সেই জিনিসটা হট করে হয়ে যায়, আমার সাথেও ঠিক তেমনটাই হয়েছে। তো যাই হোক, এদিকে কালকে রাতে বাসনগুলো তোমাদের দাদাভাই একটুখানি দেরি করে এসেছিলো, তো তো আর কলপারে নিয়েও যায়নি, মাজিও নি। আর এই বাসন টাসন যদি মাজতে যাই রাত্রেবেলা করে, তখন আবার গরম লাগবে, তখন মনে হবে আবার স্নান করি। তো সেই জন্য বাসনগুলো হচ্ছে ঘরেই রেখে দিয়েছিলাম। তো এখন বাসনপত্রগুলো সমস্ত কিছু কলে পাড়ে নিয়ে যাচ্ছি, নিয়ে রেখে দিচ্ছি। আর এখন উঠানটা ঝাড় দিয়ে দিব। আর বাবা এদিকে ঘুম থেকে উঠে কালকে রাত্রে বাবা কোথায় গেছিলো জানি বা বাজারে গেছিলো, বা এসে গেঞ্জিটা হচ্ছে বালতির মধ্যে আর কি ভিজিয়ে রেখেছিলো সার্ফে, তো সেই গেঞ্জিটা ধুয়ে দিচ্ছে। তো চলো উঠানটা ঝেড়ে নিচ্ছি। এখন আর সেরকম উঠানে অতটা পাতা হয় না, কারণ এখন হাওয়ার দিনটা অতটা নেই। হাওয়া পড়লে তো বাবা এক হাঁটু পাতা হয়ে যায়। কিন্তু এখন কি বলো তো, এখন শুধু ধুলা আর বালি, এত বালি এত বালি কোথা থেকে যে আসছে কে জানে। যদি বৃষ্টিটা একবার দুইবার ভালোভাবে হয়ে যায় তাহলে মাটিতে বালুগুলো বসে যাবে, তখন আর অত বালু উঠবে না। কিন্তু যেহেতু বৃষ্টি ঠিক মতো হচ্ছে না, কেন জানি না প্রতি বছর এরকম টাইমে কিন্তু প্রচুর বৃষ্টি হয়। আগের বার দেখবে পুচকু হওয়ার পরে যখন মানে বাড়ি আসলাম আর কি ওকে নিয়ে, তারপরে যে মুষলধারে বৃষ্টি, কি দিন নাই আমার, দিনই না আমার কেটেছিল। পুচকুর ন্যাকড়া, তখন তো ছোটো ছিল, ন্যাকড়া কাঁথা কিচ্ছু শুকাতো না, কি দিন কেটেছিল। তারপর তোমাদের দাদাভাই মাছ ধরতো দোলাতে। কিন্তু এখন এমন অবস্থা হয়েছে যে একদমই হচ্ছে মানে বৃষ্টি নেই, যার কারণে মানুষের অনেক আবাদ, অনেক কিছু মানুষ চাষ করেছে, যেমন পাট করেছে, অনেকে ভুট্টা করেছে, যার কারণে কিন্তু সেরকম যে লাভবান হচ্ছে না। তো মানুষেরও, গ্রামের মানুষ তো এগুলো করেই খায়, এগুলো করেই তাদের দিন চলে। তো মানুষের পরিস্থিতি এখন অনেকটাই খারাপ, আর সবার সম্ভব না মোটর দিয়ে সবসময় জল দেওয়া।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল প্রায় সাড়ে সাতটার মতো। তো পুচকু ছয়টার দিকে ঘুম থেকে উঠেছে, উঠে ও বাইরেই চলে গেছিলো মার সাথে, বাইরে পটি টটি করেছে। তো আমি এদিকে সংসারের কাজগুলো করলাম আর মা ওকে দেখলো। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো আমার সাথে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো যাই হোক, কালকে রাত্রে ভাত বসানো হয়েছে, তখনই হচ্ছে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে। একদিকে ভালোই হয়েছে, কি বলতো, যে এই মুহূর্তে শেষ হয়েছে, মানে এমন সময় এরকম হয়ে যায় না, হাতে টাকা থাকে না, ওই মুহূর্তে একদম গ্যাস শেষ হয়ে যায়। তো তখন না মানে কি করব কি না করবো দিশ পাই না। তো যাই হোক, গ্যাসটা তোমাদের দাদাভাই হয়তো বা একটু পরে আনবে, কারণ এত সকাল সকাল তো আর দোকান খোলে না, দোকান খুলতে খুলতেও মোটামুটি নয়টা বাজে যায় আর কি। তো সেই জন্য আমি জেঠিমাদের বাড়ি থেকে পুচকুর দুধটা গরম করে নিয়ে আসবো ওই ওদের গ্যাসে, আর মা এদিকে উনানে পরে রুটিটা বানাবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। পুচকু এখন বাবার সাথে একটু সাইকেলে ঘোরাঘুরি করছে, বিছানাপত্র আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, তো এখন শুধু দুধটা গরম করে নিয়ে আসার পালা। তো চলো মুখটার মধ্যে একটুখানি ক্রিম লাগিয়ে যাই, না ক্রিম লাগাবো না, কারণ গরম উঠে গেছে, প্রচণ্ড রোদ উঠছে, আর ক্রিম ট্রিম লাগাবো না। আর আজকে সকাল সকাল স্নান করবো না, কারণ এখন যদি স্নান করি, এখন একবার স্নান হবে, দুপুরবেলা আবার একবার স্নান হবে, সন্ধ্যের দিকে আবার একবার স্নান করতে হয়, যায় মিনিমাম তিনবার। যদিও বা গরমের দিন তিনবার চারবার স্নান করা কোনো ব্যাপারই না, কিন্তু পুষ্কু আছে তো সেই জন্য আর কি দুইবার স্নান করা ঠিক আছে। তো এখন আর করবো না, দুপুরবেলা একবার করবো, পরে সন্ধ্যার দিকে যদি একবার করি করলাম।
হ্যালো গাইসের ঘর, এই সবারই বলে টাক দেখি তোর মাত্রা খুলতে হবে, টুপিটা খুলে দে, টাকলু হয়ে গেছে সবাই।
এই দেখিস আজকে মিতাংশকে নাড়িয়ে করে দিব, মিতাংশকে
মিতাজ তোমাকেও নেড়া করে দেবে কিন্তু।
আজকেই করে দিব।
এ মিতাস বাবাই বাবাই
বাবাই
হুম বাবাই
বাবাই তোমাকে ডাকে না,
বাবাই সাইড করে দাও তো আমাকে একটু, সাইড সাইড করে দাও, সাইড করে দাও।
সাইড কর আমাকে না, বাবাকে সাইড করে দাও, কান্নে করে। স্কুল যাবা?
তুমিও স্কুল যাবা, স্কুল যাবা তুমিও, স্কুল স্কুল
স্কুল শুরু হলে যখন
আসো আসো আসো, ওহো আসো, হুম আসো, গুড, আসো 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 আসো, নাও নাও।
করে হাত দিম,
ওইখানে এই ওই হাতটা দিয়ে এখানে ধরো, এই যে এইভাবে
বা হাত দিয়ে তুলিম কচু শাক, এই হাত দিয়ে তুলিম, এই হাত দিয়ে নিম, দেখা খাইবে তো হয়েছে, দেখা হয়েছে।
পিছন, আরো মোবাইলটা পিছন, এইভাবে।
তারা রে মোর শীতের সিঁদুর নাই রে মা।
ওইদিকে মা যাচ্ছে কচু পাতা আনতে, আর আমি বললাম যে আজকে একটু কচু শাক খাবো, অনেক দিন ধরে মন যাচ্ছে কচু শাক খেতে, আর তার মধ্যে জেঠিমা কালকে রান্না করছে না, আরো বেশি মন যাচ্ছে।
হ্যাঁ, আমার
তো চলো, বাড়িতে লঙ্কা টঙ্কাও আছে, মোবাইলটা নিয়ে যাও। তো আজকে পারবা পারবা, চেষ্টা করো, চেষ্টা করলে সব হয়।
তুমি আসো,
তুমি তোমার বৌমা ব্লগার, তোমার দুই মেয়ে ব্লগার, তুমিও ব্লগার হবা। আসো,
আমাকে একটা চ্যানেল খুলে দাও,
হ্যাঁ খুলে দিব তো, তোমার চ্যানেল খুলে দিব।
সবাই আমাকে গালি দিবে। এইভাবে
হুম, মুখটা দেখো, হাতটা তুলে নাও, এইভাবে নাও, এইভাবে
হাতটা
তোমার এই এই হাতটা দিয়ে ধরো না,
এটা তো তুলবো,
যাইতে যাইতে অল্প ওই এক হাত দিয়ে একটুখানি তুলে তারপরে দেখা যাবে।
এই হাতটা নেব।
হুম।
কচু শাক এই তুলতে যাবো, কচু শাক খেতে ইচ্ছে করছে, অনেকদিন থেকে খাই না, তো আজকে কচু শাক খাওয়া। কোথায় আছে দেখি। এই মরে গেছে কচু গাছ, সব সব মরে গেছে, ওষুধ দিচ্ছে। কোথায় কচু শাক? একটাও নাই।
তো এদিকে কচু পাতা তুলছে, আর অনেক দিন ধরে ভাবছিলাম যে কচু পাতা আর কি খাবো, কারণ কি বলতো, কচু শাক খাওয়া যেরকম স্বাস্থ্যের পক্ষেও ভালো, কিন্তু শরীরে রক্ত হয়। তো তোমরা জানো যে আমার শরীরে রক্তের পরিমাণ খুবই কম, এমনিতে কোনো প্রবলেমের জন্য না, মানে অনেক সময় হয় এরকম। তো এখন তবুও অনেকটা ঠিক আছে, এখন মোটামুটি টেন টেন প্লাস আছে আর কি। তো যাই হোক, মানে কিছুদিন আগে যখন আমার ওই যে আমার গালের মধ্যে একটা ছোটো মোটো সার্জারি হয়েছিল, তখন চেক করা হয়েছিল, তো টেন পয়েন্ট নাইন এরকম ছিল আর কি।
রৌদ্র বৃষ্টি নেই।
তো ডাক্তাররা বলছিল মোটামুটি ভালোই আছে।
এখন আমি দূরে যাবো কচু শাক তুলতে। এখানে এই ওষুধ দিচ্ছে, সব মরে গেছে কচু শাক। এই কটা পেয়েছি।
তোমাদের দাদাভাই বলছে যে গরম পড়েছে একটুখানি আমের টক খাবো। তো আমাদের বাড়িতে তো সেরকম মানে আম গাছ হয়েছে, কিন্তু আমগুলো অনেকটা উপরে উপরে, কিন্তু জেঠিমাদের একটা আম গাছে বেশ নিচের মধ্যেই মানে হাতের নাগালে অনেক আম হয়েছে। তোমাদের দেখিয়েছিলাম না এর আগের দিনের ব্লগে বোধহয় দেখিয়েছিলাম যে একদম হাতের নাগালে হাত দিয়ে ধরা যায়, অনেক সুন্দর সুন্দর আম হয়েছে, নতুন গাছ।
আর ওটা মানে কিনে নিয়েছে গাছটা আর কি, ছোটোতেই আম হয়। তো ওইখান থেকে দুইটা বড় বড় আম নিয়ে নিলাম। আর মা এখান থেকে জানি কোথা থেকে কচু শাক নিয়ে আসলো, অনেকগুলো কচু শাক নিয়ে আসছে। তো এই যে কচু শাকগুলো আমাকে বাড়ির পেছনে বসে বসে কেটে দিচ্ছে, কারণ এই জায়গাটা অনেকটা ঠান্ডা, তো হাওয়া বাতাস আছে, তো এই জায়গাটাতে বসে বসে কেটে দিচ্ছে। আর সব সময় ফ্যানের হাওয়াটাতেও গরম লাগে, বুঝেছো? এরকম প্রকৃতির হাওয়াতে বসে যদি কাজ করা যায় বেশ ভালো লাগে, তাই না বলো? তো যাই হোক, কচু শাক রান্না করব, তার সাথে ডাল, আমের চাটনি। আর আজকে বাবা হচ্ছে আমাদের গাছের বেশ কয়েকটা কাঁঠাল বিক্রি করে দিবে, কারণ দেখো এত কাঁঠাল হয়েছে, এত কাঁঠাল তো আমরা খেয়ে কুলোতে পারবো না। তো সেই জন্য বাবা বলছে যে না, এতগুলো কাঁঠাল রাখা রেখে লাভ নেই। এখানে মোটামুটি বোধহয় বাহান্নটার মতো বোধহয় কাঁঠাল বিক্রি করেছে, পনেরো টাকা করে পিস।
কাঁঠালগুলো কয়দিন পরে পাকবে? হ্যাঁ, বড় বড় হয়ে গেছে।
আসলে কয়দিন আগে আরও বেশি দাম ছিল, বাবা তখন যদি বিক্রি করতো আরও বেশি মানে দাম পেত। তো যাই হোক, এদিক থেকেও কতগুলো কাঁঠাল পাড়ছে। তো আমাদের গাছে না কাঁঠাল বেশ হয়েছে, কিন্তু খাওয়ার অতটা এনার্জি কারণে তোমাদের দাদাভাই ওই এক পিস দুই পিস যদি কাঁঠাল খায় ব্যাস, কাঁঠাল খাওয়ার মধ্যে শুধুমাত্র বাবাই খায়। আর এদিকে পুচকুকে নিয়ে এখানে বসেছে হাওয়া খেতে, হাওয়া খাচ্ছে। আর এই যে কাঁঠাল পাচ্ছে যে এগুলো দেখছে। পুচকু একদম গাড়ি এসেছে দেখে একদম পাগল। তো এই গাছের তলায় বসে বসে গাড়ি দেখছে, পুচকু তো গাড়ি দেখছে, আর বাবা এদিকে কাঁঠাল পাচ্ছে যে ওগুলো দেখছে। তো চলো আজকে তোমাদের সাথে এই আমের রেসিপিটা শেয়ার করবো। আর তোমরা অনেকেই বলেছিলে না মিতু আম পোড়ার শরবত, তো হ্যাঁ আম পোড়ার শরবত বানাবো, খুব শীঘ্রই বানাবো, কিন্তু আমগুলো না আরেকটু বড় হোক তাহলে বেশ ভালো লাগবে। তো যাই হোক, এদিকে আমগুলোকে কেটে নিচ্ছি। তো আজকে একটুখানি অন্যরকম স্টাইলে বানাবো। কীরকম স্টাইলে বলো তো? একদম বিয়েবাড়িতে যেরকম একদম পাতলা পাতলা চাটনি হয় না, ঠিক সেরকম বেশ ভালো লাগে ওইভাবে খেতে। আমরা বাড়িতে তো নর্মালি বানাই, তো আজকে একটুখানি ভাবছি কাজু বাদাম, কিশমিশ এই সমস্ত কিছু দিয়ে বানাবো একদম বিয়েবাড়ির স্টাইলে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো সবার প্রথমে আমগুলোকে ভালো করে কেটে নিলাম, খোসা ছাড়িয়ে তারপরে ভালো করে এখানে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। কড়াইটার মধ্যে তরকারি রান্না করেছি, তো ভাবলাম যে ননস্টিকের এটার মধ্যে করে ফেলি। সবার প্রথমে পরিমাণ মতো চিনি দিলাম। তো চিনিটা তোমাদের আম যতটুকু আছে ততটুকু পরিমাণে, আর আমের টক অনুযায়ী তোমরা চিনিটা দিবে, কে কীরকম মিষ্টি খেতে চাও। তো তারপরে আমি এক কাপ মতো চিনি দিয়েছি। চিনি দিয়ে তারপরে চিনিটার মধ্যে জল দিয়ে তারপরে এটার মধ্যে কয়েকটা মৌরি দিয়েছি। মৌরি দিলে টেস্টটা একটু অন্যরকম আসে। তারপরে এটার মধ্যে স্বাদ মতো নুন দিয়েছি। নুন চিনিটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। তো তারপরে যখন জলটা ফুটে যাবে, মানে চিনির রসটা যখন ফুটে যাবে, তখন এর মধ্যে আমরা দিয়ে দেবো কিশমিশ, আর তার সাথে দিয়ে দেবো কাজু বাদাম। তো আজকে রান্নাটা একটু অন্যরকম লাগছে না? দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা। যারা এইভাবে খাওনি বা করোনি একবার করে দেখো। আমরা তো সাধারণত বাড়িতে হচ্ছে তেল দিই, তেলের মধ্যে একটু ফোড়ন দিই, ফোড়ন দিয়ে তারপরে আমরা চাটনি করি। কিন্তু এইভাবে খেয়ে দেখো বেশ টেস্ট লেগেছিলো, বেশ মানে এত ভালো লেগেছিলো কি আর বলবো। তো দেখো তারপরে আমি এটার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আমগুলো, কাঁচা আমগুলো। কাঁচা আমগুলো দিয়ে একটুখানি নেড়ে চেড়ে তারপরে এটার মধ্যে বাকি জিনিসগুলো দেবো। আর এদিকে যে আমার গরম লাগছে, এত গরম লাগছে কি বলবো, সেই জন্য চুলগুলো একদম পুরো বেঁধে উপরে রেখে দিয়েছি। এত গরম সহ্য করা যাচ্ছিলো না, দুপুরে এত গরম দিয়েছিল, চল্লিশ ডিগ্রি আপ হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে আমাদের বাড়িটা হচ্ছে পুরোটা টিন দিয়ে ঘেরা, তো বুঝতেই পারছো কতটা গরম হয়েছিল। তারপরে আমগুলো হালকা হালকা একটুখানি ফুটে গেলে তার মধ্যে এটার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে তোমরা হচ্ছে চাইলে এটার মধ্যে কিন্তু একটুখানি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো। যেহেতু এখন এত গরম পড়েছে, তো আমার মনে হচ্ছিল না যে লঙ্কার গুঁড়ো এটার মধ্যে দেওয়া ঠিক হবে, আর লঙ্কার গুঁড়ো দিলে তোমাদের দাদাভাইও ক্যাট ক্যাট করবে। তো কি করি বলো তো, তো তার জন্য আমি একটুখানি একটা আর কি শুকনো লঙ্কা একটুখানি মাঝখান দিয়ে ভেঙে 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 শুকনো লঙ্কাটা দিয়েছি। তো ওদিকে ওই তরকারিটা হচ্ছে, আর তার সাথে আমি এদিকে রান্না করছি কচু শাক। কচু শাকের মধ্যে ফোড়ন দিয়েছি রসুন, তারপর হচ্ছে পাঁচ ফোড়ন, তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে কচু শাকগুলো দিয়ে দিলাম। তো দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া, আর লবণ দিলেই তো বাস শাক একদম মজে যায়। তো লবণ দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। কচু শাক কিন্তু ইলিশ মাছের মাথা দিয়েও বেশ ভালো লাগে। তোমার দাদাভাই বলছিল আজকে হাটবার আছে, আনতেই পারতাম, তো আমি বাদ দাও, পরে একদিন এনো। তো এই দেখো কত সুন্দর একটা কালার এসেছে। কালারটা আরও ভালো আসতো যদি বা লঙ্কার গুঁড়ো দিতাম। তোমরা চাইলে যদি দিতেই পারো, কিন্তু আমার মনে হয় না লঙ্কার গুঁড়ো দেওয়াটা ঠিক হবে, তাই দেইনি। তো যাই হোক, এটাখানে আরেকটুখানি আমি গলিয়ে নেব, একদম পাতলা পাতলা যেরকমটা হয় না বিয়েবাড়িতে, সেম সেরকমটাই হবে। বেশ টেস্টি হয়েছিল বন্ধুরা, এতটুকু করেছিলাম সবাই মিলে একদম কী বলবো, মানে একটা জিনিস ভালো হলে সবাই মিলে কাড়াকাড়ি লাগে না খাওয়ার মধ্যে, সেরকমটা হয়েছিল। মা তো রাত্রিবেলাও হচ্ছে এই চাটনি দিয়েই ভাত খেয়েছে। তো যাই হোক, এদিকে আমার কচু শাকটাও মানে সমস্ত কিছু দিয়ে দিলাম। মশলা বলতে ওই হলুদ টলুদ এগুলোই দিলাম, বেশি মশলা টশলা এখনের দিনে আমি রান্নাই করছি না, একদম পাতলা পাতলা খাবার খাচ্ছি পেটের জন্য। তো যাই হোক, এই দেখো আমার চাটনি রেডি। তো কীরকম হয়েছে তোমরা তো দেখে বুঝতেই পারবে, কিন্তু খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো এদিকে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম খেতে, সাথে হচ্ছে বুটের ডাল ছিল, কচু শাক আর এই চাটনি।
তো বন্ধুরা ফিরে আসলাম অনেকক্ষণ পরেই, এখন বাজতে চলছে প্রায় পাঁচটার মতো। তো একটুখানি দুপুরবেলা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে যেগুলো কাজ করার আর কি, পুচকুকে খাওয়া খাওয়ানো টাওয়ানো রেডি রেডি করলাম। হট করে কি থেকে কি মনে হলো বললাম কি চলো না অনেক দিন ধরে কিছু রিলস বানাই না, চলো না আজকে একটু রিলস বানাই। কয় কি একই নাইটি পরে আর রিলস টিলস বানিও না তো। আমি বললাম ঠিক আছে আমি একটা শাড়ি পরি। তো বলে কি ঠিক আছে পরো। তো এই শাড়িটা পরে নিলাম। এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানিও। এইভাবে তোমরা অতটা ভালো বুঝতে পারবে না, তোমাদের দাদাভাই আসুক যখন ক্যামেরাটা ধরবে তখন আমি পুরো শাড়িটা তোমাদের দেখাবো। শাড়িটা দিদা দিয়েছে, খুব সুন্দর শাড়িটা, তোমাদের পরে আমি দেখাচ্ছি শাড়িটা। তো এই শাড়িটা পরলাম আর একটুখানি সাজলাম। সাজলাম বলতে কোনো রকম মেকআপ টেকআপ কোনো দিয়ে নেই, শুধুমাত্র টিপ দিয়েছি। সিঁদুরটা নর্মাল যখন দুপুরবেলা স্নান টান করে পরেছি তখন পরেছি, আর একটুখানি হালকা করে লিপস্টিক দিয়েছি। লিপস্টিক না দিলে কোনো কিছুই ভালো লাগে না। তো চলো আমি তোমাদের বললাম না শাড়িটা একটুখানি দেখাবো, তো চলো ধরো তো একটু শাড়িটা দেখাই। তো এই হচ্ছে শাড়িটা। তো শাড়িটা খুবই সুন্দর, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর শাড়িটা দেখো,
এই এদিকে যাও তো। হুম,
আগে তুলো।
ভিডিও হুম চলছে।
হুম, তো এই শাড়িটা হচ্ছে সেদিনকে মামা বাড়িতে গেলাম তখন দিদা দিয়েছিল। আমার কাছে এরকম শাড়ি বেশ ভালো লাগে, আর একদম পিওর সুতি, বেশ ভালো লাগছে পরে। গরমের মধ্যে শাড়ি পরেছি না মনেই হচ্ছে না। তো এখানে এসেছি কিছুক্ষণ রিলস বানাবো ভিডিও। তো ভাবলাম যে তোমাদের সাথে যেহেতু শাড়িটা পরেছি, অনেক দিন ধরে শাড়ি পরা হয় না, গরম যবে থেকে শুরু হয়েছে তবে থেকে আর শাড়ি পরা হয় না। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, কীরকম লাগছে শাড়িটা পরে অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও বা ব্লাউজটা একটুখানি ঢিলা হয়ে গেছে, কি করবো বলো, এখন আমার যত যত আমার আলমারি ভর্তি ব্লাউজ আছে সব আমার ঢিলা হয়, কুর্তিগুলোও বেশি ঢিলা হয়। তো আমার কিছু কুর্তি কিনতেও হবে, আর আমি তো সেরকম শপিং করি না, যে আমার কর্তাকে কর্তামশাইকে বলতে হবে আমাকে একটুখানি শপিং টপিং করানোর জন্য। ওরা বাবু
কেন করাবো না, অবশ্যই করাবো। আমাকে বলেই না, মুখ ফুটে কিছু বললে না বললে আমি তোমার কি নিড, তোমার কি প্রয়োজন সেটা কি আমি বুঝতে পারবো?
আমার কিছু প্রয়োজন না, আপাতত আমার কয়েকটা কুর্তি প্রয়োজন।
না বললে বুঝতে পারবো না, অনেক সময় বলতেও হয়। আর এটাই আর কি। পিছনে সানসেটটা দারুণ আসতেছে, এখানে রিলসটা ভালো হবে, কিন্তু ওইদিকে ব্রাইটনেসটা কম। তবে এই সময়টা গরমের দিনে অনেকদিন ধরে রিলস হয় না। ও বলতেছে একটা রিলস বানাবো, অনেকদিন ধরে বানাই না, কারণ নানান ঝামেলা, বুঝতেই পারো এত গরম। তো আজকে ফাইনালি একটু বানাবো। আর এই জন্য বাড়ির পিছনে চলে আসলাম।
কোথায় বানাবো এখানে ওই জেঠিমাদের ধান কাটছে।
হুম, মিতুকে কিন্তু আসলে শাড়িটা একদম খুব মানিয়েছে, মানে ও যেহেতু এরকম শাড়ি ভালোবাসে আর খুব সুন্দর লাগতেছে। আমি জানি তোমরা সবাই এটাই কমেন্ট করবে আজকে, আজকের ব্লগে, আজকের ব্লগে একদম করবেই, আমি জানি।
আর আমার না এখন সত্যি কথা বলতে শাড়ি শাড়ি পরে এখন বেশ মজা লাগে। আর শাড়ি বলো কুর্তি বলো,
সবসময় মিতুর প্রশংসা হয় এখন, কারণ হচ্ছে মিতু এখন দেখতে সুন্দর হচ্ছে, কারণ আগের থেকে অনেকটাই স্লিম হয়েছে, স্লিম হয়েছে দেখতে।
এর জন্যই বলছি, কারণ শাড়িটা পরে না মানে দেখো এদিকে দেখো বেশ ভালো লাগছে।
আমাকে হয়তো আমাকে হয়তো আর ওর সঙ্গে এখন আর যায় না, কারণ আমি এখনো ওইভাবে পাতলা হতে পারি নাই, আমি এখনো ওইভাবেই আগের মতোই আছি, এই জন্য বোধহয় ওর পাশে আমাকে আর ভালো লাগে না।
देखे झोली घेर में बुलाया न करे न करे, तेरी लत लग जागी तड़पाया न करे, तेरी लत लग।
যা সাইড করো তো বাবাকে, আদর করো বাবাকে, আদর করে দাও। কান্না করতেছে বাবা, এ রাম কান্না করতেছে। যাও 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 যাও, ওঠো ওঠো, দাঁড়াও দাঁড়াও, আদর করো, দাঁড় করায় দাও। ওহো কি হয়েছে, কান্না করে, কান্না, আদর করো আদর করো বাবা, সাইড করো বাবা, সাইড করো, সাইড সাইড করো, সাইড, কান্না করে না, সাইড করো সাইড করো, কান্না, উম্মা দাও উম্মা দাও উম্মা দাও,
দাও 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 দাও
সাইড
দাও সাইড দাও, এমন সাইড দাও, হি না তো হি না, সাইড দাও সাইড, আস্তে করে দাও।
সাইড সাইড করো সাইড করো, আদর আদর আদর। আই কান্না করতেছে বাবা।
দিব না, কিচ্ছু দিব না, কিচ্ছু দিব না, দিব না, না দিব না, দিব না, না কোনো কিচ্ছু দিব না, তুমি কথা কিচ্ছু দিব না, কিচ্ছু দিব না, আমি কিচ্ছু দিব না, তুমি কথা শোনো না, কিচ্ছু দিব না,
আদর করো বাবাকে, আদর করো।
দাও সাইড দাও।
তো এই দেখো মামি পাঠাইছে দুইটা চাল কুমড়া, এই যে চাল কুমড়ো দুইটা পাঠাইছে, খেতে হয়েছে আর কি, একটা বড়া খাওয়ার জন্য আর একটা মোটামুটি ভাজা টাজা খাওয়ার জন্য। দুটো বড় বড়, একটা ছোট সাইজের একটা বড় সাইজের চাল কুমড়া। আর দেখো কতগুলো বেগুন, এতগুলো বেগুন তো আমরা খেতে পারবো না। হাফ হাফ হচ্ছে জেঠিমাদের দিব, আজকে আর দিব না, রাত্রেবেলা কালকে দিব। আর হাফ আমরা রাখবো আর কি বেগুন। আর তার সাথে কি পাঠাইছে বলো তো? তার সাথে পাঠাইছে চিংড়ি মাছ বাটা। তো অনেকে তো চিংড়ি মাছের তরকারি সমস্ত কিছু খাইছে, কিন্তু চিংড়ি মাছের বাটা এটা কিন্তু কেউ সেরকমভাবে খায়নি আর কি। তো এই যে চিংড়ি মাছের বাটা বানাইছে, তো চিংড়ি মাছের বাটা পাঠাইছে, তার সাথে পাঠাইছে এই প্লাজোটা। তো একটা কালোর মধ্যে একটা প্লাজো দেখো তোমরা, আমি পরি, ওইটাও মামি দিয়েছে। তো এই প্লাজো, একটা প্লাজো প্যান্ট যেদিনকে কিনছে সেদিনকেই বলছে আমাকে যে তোর জন্য একটা কালার কিনছি, আমার জন্য একটা কালার কিনছি, আমি একটা হোয়াইট কালারের নিয়েছি আর তোর জন্য একটা ব্ল্যাক কালারের কিনছি। তো এই যে একটা প্লাজো, প্লাজো খুব সুন্দর হয়েছে। তো সব সময় ও এটা নাতে সেটা, এটা নাতে সেটা আমার জন্য পাঠাইতেই থাকে, আমার জন্য নাহলে আমার ছেলের জন্য, মানে পাঠাইতেই থাকে, কিছু না কিছু পাঠাইতে থাকে। বাড়িতে যদি সেরকম কিছু ভালো মন্দ রান্না হয় সেটাও আমার জন্য পাঠায় দেয়, কোনো সবজি আবাদ যদি করে সেটা আমার জন্য পাঠায় দেয়, যদি কোনো কেনা একটা জিনিস কেনে, এই যে একটা যদি নাইটি কিনলো সেটাও আমার জন্য একটা কিনবে, বা এই যে একটা প্লাজো, মানে সবসময় আমার জন্যই কিছু না কিছু ও কিনতেই থাকে আর পাঠিয়ে দেয়। আর আমি সেইভাবে ওর জন্য কিছু কিনতেও পারি না, আর যেতেও পারি না, সময়ও হয় না। তো দেখি ওর জন্য একটা কিছু কিনবো আমি। তো এখন না, সেটা সারপ্রাইজই থাকবে, কারণ ও আমার ব্লগ দেখে সবসময়। আর তোমরা একদিন আমাকে কমেন্ট করে বলেছিলে না যে মিতু তোমার মামাকে কিছু একটা গিফট দিও, সেদিনকার কমেন্টটা দেখে আমাকে পরে সেদিন রাত্রেই ফোন করে বলেছে আসলে আমি কিন্তু কিছু চাই না, তুই ভালো থাক, তুই জীবনে উন্নতি কর, এটাই আমি চাই, আমি তোর কাছ থেকে কিছু চাই না বিনিময়ে। তো এরকমই ও, আমার মামিটা এরকমই সিধা সাদা, ওর মনটা একদমই পরিষ্কার, একদমই অন্য রকম। ও ওর ওর সাথে কোনো কিছু তুলনা করা যায় না। বা এটাও না যে কাউকে কিছু দিবে বা কাউকে কিছু দেওয়ার পরে তার কাছ থেকে আশা রাখা যে আমি ওকে দিলাম, ও যদি ও ও তো আমাকে কোনোদিনও কিছু দেয় না, এই জিনিসটা ওর মধ্যে নেই। কারোর কাছ থেকে আশা কোনো কিছুই ও করে না, ও শুধু ও দিয়ে যায়, কারোর কাছে বিনিময়ে কিছু চায় না। তো যদিও বা আমি দেখি ওকে ওকে কিছু না কিছু গিফট দেওয়ার আমার মনে মনে ইচ্ছা আছে, তো সেটা আমি তোমাদের পরে বলবো বা পরে দেখাবো। এখন ভিডিওটা দেখার পরে ও নিশ্চয়ই আমাকে কমেন্ট করে বা কমেন্ট কোনো দিনই করবে না, ফোন করে বলবে কি আমার জন্য কিছু কিনবি না হ্যান ত্যান, তো ওগুলোই থাক পরে। তো চলো আপাতত এদিকে বিছানাটা গোছাচ্ছি, আপাতত এদিকে বিছানাটা গোছাচ্ছি। ছেলেকে ওই বাড়িতে জেঠিমাদের বাড়িতে দিয়ে আসলাম, তো এখন বিছানাটা গুছিয়ে ওকে নিয়ে এসে ঘুম পাড়াবো। এখন আটটার মতো বেজে গেছে, তো বেশিক্ষণ আর থাকবে না। চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে।